এই যে ঘটনাটা বলবো, এই ঘটনাটা একদম সত্য ঘটনা, একদম বানানো নয়। তোমরা যারা বিশ্বাস করার বিশ্বাস করবে, যারা ভক্তি করার ভক্তি করবে, আর যারা বিশ্বাস করবে না ভক্তি করবে না, সমস্তটাই তোমাদের নিজস্ব ব্যাপার। কিন্তু ঘটনাটা ঘটেছে একদম আমার মায়ের সঙ্গে। তো শোনো কি ঘটনা। আমার মা প্রত্যেক শনিবার মায়ের কাছে যেত, প্রত্যেক শনিবার মোমবাতি নিয়ে মাকে নিজের মনের মতো করে আরতি করবো বলে। তো মায়ের চিন্তা তো আমাকে নিয়ে, কারণ বুঝতেই পারছো মায়ের চিন্তা সর্বদা সন্তানকে নিয়ে। কারণ আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেল থেকে তোমরা ভিডিও দেখছো, হ্যাঁ এই ইউটিউব চ্যানেলের কথাই তোমাদেরকে আমি বলবো। তখন আমার চ্যানেল মনিটাইজ হয়নি, মনিটাইজ হবে, তো আমি এবার মনিটাইজ অ্যাপ্লাই করব। তো আমি মনিটাইজ অ্যাপ্লাই করে দিয়েছি, এক ঘন্টার মধ্যে চ্যানেল খুব সুন্দরভাবে মনিটাইজ হয়ে গেল। তারপরে এসে আমি যখন মাকে বলছি, মায়ের চোখ দিয়ে গড়গড় গড়গড় করে জল পড়ছে। কেন জানো? মা বলছে আমি মায়ের কাছে বহুদিন ধরেই প্রার্থনা করেছিলাম, এমনকি আজকে তোর চ্যানেল মনিটাইজ হবে জেনে আমি মায়ের কাছে গিয়েছিলাম এবং সেই প্রদীপটা দিয়ে আমি মাকে আরতি করছিলাম আর তোর চ্যানেলে মনিটাইজের কথা ভাবছিলাম। আর মা না, মায়ের হাতে ফুল ছিল, সেই ফুলটা একদম ডাইরেক্ট আমার মায়ের হাতের মধ্যে পড়ে যায়। আর সেই সময়টা ছিল শীতকাল, আর মন্দিরের ভেতরে কোনো ফ্যান ছিল না যে ওটা ফ্যানে পড়বে, একদম ডাইরেক্ট মায়ের হাতে পড়লো। তো পুরোহিত মশাই তখন বললেন যে কত ভাগ্য তোমার, মা তোমার মনের কথা পূরণ করে দিয়েছে। তারপরে মা বাড়ি আসে, আমার মুখ থেকে শুনে চ্যানেলটা এক চান্সে মনিটাইজ হয়ে গেছে। তো এরকম মা এই মন্দিরে নানা লীলা করে থাকে। সত্যি এই মা জাগ্রত, এই মায়ের রূপ দেখলে না একদম মনে পুরো শান্তি আসে। আর বিশেষ করে যখন আরতি হয়, আরতির সময় যখন তোমরা মাকে নিজের মনস্কামনা জানাবে না, একদম মা পূরণ করবি। এবং মা একদম পুরো, কেউ বিশ্বাস করুন না, আমি তো করি, আমার মা তো করে। মা সর্বত্র সর্বভূতে বিরাজিতা। কৃষ্ণকালী মা যেমন আছেন, এই মাও তেমন আছে, শিবকালী মা, সবই তো এক, সবই তো মহামায়া, আধ্যাত্মিক শক্তি মহামায়া। আমরা তো মায়ের সন্তান, তাই না? মা আছে। তো বন্ধুরা দেখো তোমরা সেই মাকে, এবং আগামীকাল তোমরা কমেন্ট করো মায়ের নামে জয়ধ্বনি যাও। আগামীকাল এই মায়ের মন্দিরে সেই সন্ধ্যা আরতি ভিডিওটা নিয়ে আমি নিয়ে আসবো। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক আর একটা কমেন্ট করে দাও, তাহলে সেই পরবর্তীকালে সন্ধ্যা আরতি ভিডিও তোমরা দেখতে পাবে। এবং সেই সন্ধ্যা আরতি ভিডিওটা একবার যদি তোমরা দেখো না, সত্যি বলছি বন্ধুরা, এত মনে শান্তি পাবে, এত তোমাদের ভালো লাগবে, তোমরা কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। তোমরা আগের দিনে ভিডিওটা অবশ্যই দেখবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে, দাঁড়া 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 ভিডিওটা শেষ করবো, আগে একটু মা বাবাকে দর্শন করে নাও। চলো মা বাবাকে দর্শন করো।
ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় মা। মা গো, তোর যে মায়ের কথা এত এতক্ষণ ধরে তোমাদেরকে আমি বলছিলাম, তো ইনি হলেন সেই মা। তোমার মাকে দর্শন করছো, মায়ের মুখটা দেখো যেন পরম স্নেহময়ী মমতাময়ী মা। মা গো মা, ও মা, তুমি সকল ভক্তের হৃদয়ে আছো মা, তুমি সর্বভূতে বিরাজিত, সর্বত্র তোমার ব্যাপ্তি মা, সকলই বিশ্ব সংসার তোমার সন্তান মা গো। আর বাবা তুমি তো আছো, জয় বাবা, জয় ভোলে বাবা। আমার বাবা তো ভোলে বাবা, ভক্তবাঞ্ছা কল্পতরু তুমি বাবা। যে ভক্ত তোমাকে ভক্তি ভরে যা দেয় তুমি তাতেই সন্তুষ্ট হও। সামান্য একটু একটু বেল পাতাতেই তুমি তুষ্ট হয়ে যাও বাবা। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
বন্ধুরা, তোমরা দর্শন করলে মা বাবাকে। পরের ভিডিওতে আমি তোমাদেরকে সেই মন্দিরের আরতিটা সম্পূর্ণটা দেখাবো এবং সেটি পরম সৌভাগ্য তোমাদের জন্য নিয়ে আসবে। তোমরা মাকে যারা ভালোবাসো অবশ্যই ভক্তি ভরে সেই আরতিটা অবশ্যই তোমরা দেখো, দর্শন করো সেই আরতি। আর আর এই ভিডিওটি সবারই মধ্যে শেয়ার করে দাও। আর তোমরা যারা যারা এই মায়ের মন্দিরটা কোথায় জানতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করো। তোমাদের কমেন্ট পেলেই আমি পিন কমেন্টে আমি অ্যাড্রেসটা বলে দেবো যেটি এই মায়ের মন্দিরটি কোথায়। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে বলো জয় মা। বন্ধুরা টাটা।